বনের ধারে নদী নদীর ধারে চর চরের ধারে ওই দেখা যায় ছোট্ট মেয়ের ঘর চরের ধুলোয় কাটতো আমার সকাল বেলা নদীর সঙ্গে জমতো কথা চড়তে চড়তে ভেলা নদী আমার বন্ধু ছিল আর ছিল না কেউ নদীর ঘাটে বসে থাকতুম গুনতে নদীর ঢেউ এখন আমি অনেক দূরে খেলব কখন খেলা সেই নদীটা আজ ডাকে সকাল সন্ধেবেলা সেই নদীটা আজও ডাকে সকাল সন্ধেবেলা নমস্কার